Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। পঁচিশে এপ্রিলে এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া, যেখানে উত্তরপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেস, উত্তরপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদ, উত্তরপাড়া শহর তৃণমূল এসটি এসসি ওবিসি সেলের পক্ষ থেকে এখানে এক কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে চলছে এখানে এক প্রতিবাদী মিছিল। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। কাশ্মীরে পেহেলগাঁওর ঘৃণ্য জঙ্গি হানায় ভারতের পর্যটকদের প্রাণ নাশের নৃশংস হত্যাকাণ্ডে কেন্দ্রীয় সরকারের পর্যটকদের সুরক্ষা ও নিরাপত্তা দিতে ব্যর্থতার তীব্র প্রতিবাদে ও নিহতদের আত্মার শান্তি কামনায় তাদের পরিবারের জন্য সমবেদনা জানিয়ে উত্তরপাড়া শহর তৃণমূল যুব কংগ্রেস ছাত্র পরিষদ ও উত্তরপাড়া শহর তৃণমূল এসসি এসটি ওবিসি সেলের পক্ষ থেকে এক বিরাট মিছিল চলল উত্তরপাড়া কলেজ মোড় থেকে বলাকা মাঠের দিকে। এর সাথে এই মিছিলে কেন্দ্রীয় সরকারের সাম্প্রদায়িকতা, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি, গ্যাসের মূল্য বৃদ্ধি ইত্যাদি বিবিধ বিষয়ে সোচ্চার হয়ে ধিক্কার দিতে দেখা গেল এই মিছিলে হাঁটা তৃণমূল ছাত্র যুব এসটি এসসি ওবিসি সেলের সদস্য সদস্যদের সাথে। মিছিলে উপস্থিত উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডল, কাউন্সিলর তাপস মুখার্জি, হুগলি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভদীপ মুখার্জি সহ অন্যান্যদের।
যে আমাদের কেন্দ্রের এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, ওষুধের দাম থেকে আরম্ভ করে গ্যাসের দাম, যে কোনো জিনিসের মূল্যই যে জায়গায় চলে গেছে, সাধারণ মানুষ একদম মানে হিমশিম খাচ্ছে। সেই জন্যই আমরা মিছিলের মিছিলটা আমরা আগে থেকেই আমাদের ঠিক ছিল যে পঁচিশ তারিখে আমাদের মিছিল আছে, মিছিল করছি আমরা আজকে। এবং তার সাথে যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে, যারা বেড়াতে গেছিল ট্যুরিস্ট পার্টি, তারা অকালে প্রাণ দিল। এর জন্য দায়ী কে? আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট একদম ফুল ফেলিওর। চারটে ছেলে জঙ্গল থেকে বেরোলো, গুলি করে দিল। আপনি মুসলমান সরে যান, হিন্দু মেরে দিলাম। কোনো মহিলাকে মারলো না, কোনো বাচ্চাকে মারলো না, দেখে দেখে হিন্দুদের খতম করলো। এরম নৃশংস অত্যাচার, নৃশংস হত্যা সত্যিকারের এই প্রধানমন্ত্রীর আমলেই আমরা দেখলাম। এর আগে একটা হয়েছিল, সেটা আপনারা জানেন, সে সেনা, অতগুলো সেনা মরে গেল, এই করব সেই করব, কিছুই ওনার করার ক্ষমতা নেই। তার কারণ উনি তো সবার কাছেই ঋণী, সবার কাছেই পাচ্ছে দিয়ে বসে আছেন। ওনার করার ক্ষমতা, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা নেই ওনার। ওনার
ভাই আজকে দিনের আলোর মতো পরিষ্কার আজকে যে একটা নিরাপত্তার একটা ঘাটতি ছিল, আজকে টোটাল ইন্টেলিজেন্স আজকে ফেলিওর। হ্যাঁ, তো এত কিছু, এতগুলো মানুষের প্রাণ চলে গেল, আঠাশটা মানুষের প্রাণ চলে গেল, এর দায় কে নেবে? স্বরাষ্ট্রমন্ত্রীকে এর দায় নিতে হবে। এবং আমাদের দাবি যে মানুষকে, আপনারা বলেছিলেন যে তিনশো সত্তর চলে যাওয়ার পরে মানুষ সুরক্ষা পাবে, কাশ্মীরে টেরোরিস্ট আর থাকবে না, কাশ্মীরে এরকমের ঘটনা আর ঘটবে না, কিন্তু তারপরেও এই ঘটনা ঘটলো। কোথায় আমাদের ইন্টেলিজেন্স, কোথায় নিরাপত্তারক্ষী, কোথায় ইন্ডিয়ান আর্মি, কোথায় আইবি? আমাদের প্রশ্ন এটাই ভারত সরকারের কাছে যে আপনারা মন কি বাত না বলে, আপনারা মানুষকে ভুল না বুঝিয়ে, আপনারা দিনের পর দিন যেভাবে রান্নার গ্যাস সহ পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, আপনারা এগুলো না করে মানুষের কথা একটু ভাবুন। মন কি বাত না বলে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, ভারতবর্ষের সাধারণ মানুষের মন কি বাত শুনুন। ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে বদলা চাইছে, ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে প্রতিবাদে গর্জে উঠেছে, ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে কেন্দ্রীয় যে বঞ্চনা তার বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনারা ভারতবর্ষের মানুষের কথা শুনুন। ভারতবর্ষ দেখুন, টেরোরিস্টদের কোনো ধর্ম হয় না, টেরোরিস্টদের কোনো তাদের কোনো বর্ণ হয় না, তারা তাদের একটাই পরিচয়, তারা টেরোরিস্ট, তারা টেরোরিস্ট। আমরা তো দেখেছি এই ঘটনায়, যেমন আমরা দেখেছি যে যে কে হিন্দু কি মুসলিম সেটা জিজ্ঞেস করে যেমন গুলি চালানো হয়েছে, ঠিক তেমনই দেখেছি যে পেহেলগাঁওয়ে এক মুসলিম ভাই সে এক একজন আহত মানুষকে সে বাঁচি কাঁধে করে তুলে নিয়ে এসে বাঁচিয়েছে, প্রাণ তার প্রাণ বাঁচিয়েছে, প্রাণ রক্ষা করেছে। সুতরাং এ থেকেই পরিষ্কার যে ভারতবর্ষের মানুষ এই সমস্ত বিশ্বাস করে না। ভারতবর্ষের মানুষ একটাই জিনিস বিশ্বাস করে যে ভারতবর্ষ সর্বজাতি সর্বধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষের মানুষ আমরা বাঁচতে শিখি। আমাদের কাছে একটাই আমরা আমাদের দাবি এবং একটাই আমাদের দাবি খুব ক্লিয়ার যে টেরোরিস্ট, যে টেরোরিস্ট সে হিন্দু হতে পারে, সে মুসলিম হতে পারে, টেরোরিস্ট কোনো তার কোনো জাত হয় না, তার কোনো ধর্ম হয় না। টেরোরিস্ট মানে সে টেরোরিস্ট, সে মানুষের বিরোধী, সে।
কেন্দ্রীয় সরকার নিরাপত্তার ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়েছে। এর আগেও অনেক ঘটনা ঘটেছে, আতঙ্কবাদী হামলা হয়েছে, পুরো ব্যর্থ। পুলওয়ামা কাণ্ড হয়েছে, এখন পহেলগাম হলো, ঠিক আছে, এটা তো পুরো ব্যর্থ। এটা সরকার তার ইন্টেলিজ ইন্টেলিজেন্স গ্রুপ, তার সমস্ত নেটওয়ার্ক ফেল, ঠিক আছে, নিরাপত্তা মানুষের কিচ্ছু নেই। আর দ্রব্যমূল্য বৃদ্ধি আজ আজ থেকে বহু বছর ধরে চলছে, এখনও চলছে।
হলো কেন নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।